একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
আটটা পাঁচ আটটা পাঁচ আগুন নিয়ন্ত্রণে।
এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো
রোড অ্যাক্সিডেন্ট এখানে
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে
রাস্তা পার হওয়ার সময়, এদিকে আসার সময়, সচিবালয়ের দিকে আসার সময় ট্রাক ট্রাক
দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারে আহত করেন এবং পরে তারে হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরও দুই তিনজন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে।
ছোট
আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কি না আমরা আপনাদের জানাতে পারবো।
স্যার, তদন্ত কমিটির ব্যাপারে
আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
স্যার, সূত্রপাত কিসে থেকে?
এখন তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন,
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
স্যার, আপনি আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছেন স্যার।
হ্যাঁ,
আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন, যারা রাত্রে দেড়টা থেকে কাজ শুরু করছে, তাদের আগুনের উৎস বিষয়ে কিছু বলছে কিনা আপনাকে?
এটা ইনভেস্টিগেশনের পরে, তদন্তের পরে বলা যাবে।
তদন্তের পরে বলা যাবে।
স্যার স্যার আমরা যেটা শুনেছি, স্যার আমরা যেটা দেখেছি বা শুনেছি, একসঙ্গে আগুনটা তিন থেকে চার জায়গায় লাগা
স্যার, আমরা ফায়ার
না, তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
ছিল।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো। একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
আটটা পাঁচ আটটা পাঁচ আগুন নিয়ন্ত্রণে।
এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো
রোড অ্যাক্সিডেন্ট এখানে
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে দিকে
রাস্তা পার হওয়ার সময়, এদিকে আসার সময়, সচিবালয়ের দিকে আসার সময়।
সচিবালয়ের দিকে আসার সময়
দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারে আহত করেন এবং পরে তারে হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরও দুই তিনজন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে। আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কি না আমরা আপনাদের জানাতে পারবো।
তদন্ত কমিটির ব্যাপারে
আর এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
স্যার, সূত্রপাত কিসে থেকে?
এখন তদন্ত কমিটি কত সদস্য, এটা পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, নয় জন হতে পারে, এগারো জন হতে পারে। যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনারা আপনাদের জানাই দিতে পারবো।
স্যার স্যার সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন।
শোনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয়ও হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
স্যার আপনি আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যেই কথা বলছেন স্যার।
হ্যাঁ,
আপনি স্যার ফায়ার সার্ভিসের সঙ্গে ইতিমধ্যে কথা বলছেন, যারা রাত্রে দেড়টা থেকে কাজ শুরু করছে, তাদের আগুনের উৎস বিষয়ে কিছু বলছে কিনা আপনাকে?
এটা ইনভেস্টিগেশনের পরে, তদন্তের পরে বলা যাবে।
তদন্তের পরে বলা যাবে।
স্যার স্যার আমরা যেটা শুনেছি স্যার আমরা যেটা দেখেছি বা শুনেছি একসঙ্গে আগুনটা তিন থেকে চার জায়গায় লাগা
স্যার ফায়ার
না, তিন থেকে চার টাকা না, আগুনটা ছয় তলায় লাগছে, এগারোটা সাত আট উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারে না।
ছিল।
স্যার, প্রাথমিকভাবে আপনারা নাশকতা মনে করছেন কিনা?
প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো।